জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি রাধারানীর কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। সামনে এগিয়ে আসছে উৎপন্না একাদশী ব্রত। এই উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই নভেম্বর নাকি ষোলো নভেম্বর, অর্থাৎ বাংলা আঠাশে কার্তিক নাকি উনত্রিশে কার্তিক? কারা কোন দিন এই একাদশী ব্রত পালন করবেন এবং কোন দিন পালন করবেন, কখন পালন করবেন, সংকল্প কখন করতে হবে, সংকল্প মন্ত্র কী, ব্রতের আগের দিন কী কী কাজ করতে হবে, ব্রতের পরের দিন কী কী কাজ করতে হবে এবং ব্রতের দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়, উৎপন্না একাদশীর নাম কেন, সেই সঙ্গে দেবী একাদশীর জন্মের রহস্য, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। যদি ভালো লাগে এবং ভিডিওটি দ্বারা আপনি এতটুকু উপকৃত হন, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সেই সঙ্গে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে, ভিডিও তৈরি করবার প্রেরণা পাই আমরা। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা ভবিষ্যতের ভিডিওগুলি আরও নিখুঁত করে তৈরি করবার চেষ্টা করব। শুরু করছি আজকের আলোচনা, উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে ইংরেজি ষোলোই নভেম্বর, বাংলা উনত্রিশে কার্তিক, রবিবার। কারণ দশমী তিথি ছাড়বে শুক্রবার সাতাশে কার্তিক রাত্রি তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আর একাদশী তিথি ছাড়বে শনিবার আঠাশে কার্তিক শেষ রাত্রি চারটে বেজে বাইশ মিনিটে। অর্থাৎ চোদ্দোই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে পনেরোই নভেম্বর শনিবার শেষ রাত্রি চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। ওই দিন একাদশী ব্রত পালন করা যাবে, কিন্তু পরের দিন রবিবার সূর্যোদয় হবে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে, আর রবিবার ব্রহ্ম মুহূর্তে একাদশী তিথি স্পর্শ করে থাকবে। এই জন্য আঠাশে কার্তিক রবিবার একাদশী ব্রত পালন করতে হবে। তবে নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ ওই একই দিনে অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার বাংলা উনত্রিশে কার্তিক উৎপন্না একাদশী ব্রত পালন করবেন।
কিন্তু স্মার্ত মতের অনুগামী ভক্তবৃন্দ বাংলা আঠাশে কার্তিক শনিবার, ইংরেজি পনেরোই নভেম্বর উৎপন্না একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? যে কোনো ব্রত পালন করতে হলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। তবে চুল, দাড়ি বা নখ বড় বড় থাকলে সেগুলো আগের দিন কেটে পরিষ্কার করে নিতে হবে। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ করে রাখতে হবে, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। ব্রতের আগের দিন সংযম করতে হবে বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং ব্রতের আগের দিন সন্ধ্যের সময় শ্রীকৃষ্ণের কাছে একাদশী ব্রতের সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরদিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো বাধা বিপত্তি যাতে না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায় সেই জন্য শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করতে হবে। বেশি রাত্রি না করে তাড়াতাড়ি রাত্রির খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন শরীর খারাপ হতে পারে। সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। এখন আলোচনা করব ব্রতের দিন কী কী কাজ করতে হবে। ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করবেন। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টতর শতনাম, ভজন, কীর্তন, গান করবেন। বেশি বেশি করে মালা জপ করবেন। ব্রতের দিন গীতা, ভাগবত, মহাভারত, রামায়ণ, চৈতন্য চরিতামৃত বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করবেন। ব্রতের দিন সাধু সঙ্গ করতে পারলে খুব পুণ্য হয়। ব্রতের দিন মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিলে বা ভগবানকে দর্শন করলে পরিবারের খুব মঙ্গল হয়। একাদশী ব্রতের দিন রাত্রি জাগরণ করে হরিবাসর করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায়। এছাড়াও ব্রতের দিন দান করলে তাতেও খুব পুণ্য হয়। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষ বা ভিখারিকে অন্নদান কিংবা বস্ত্রদান কিংবা অর্থদান, যা কিছুই দান করা হোক না কেন, তাতে অনেক পুণ্য সঞ্চয় হয়। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কীভাবে করতে হবে। একাদশী ব্রতের উপবাস অনেকভাবে করা যায়। নির্জলা উপবাস, সজল উপবাস, সফলা উপবাস, এমনকি কিছু নির্দিষ্ট সবজি আছে যেগুলো খেয়েও উপবাস করা যায়। যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করবেন। যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করার সংকল্প গ্রহণ করেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবে।
আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা উপবাস করবেন, অর্থাৎ জল খেয়ে উপবাস করতে হয়। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করার চেষ্টা করবেন, অর্থাৎ ফল, মিষ্টান্ন, জল ইত্যাদি খেয়ে একাদশী ব্রতের উপবাস করবেন। আর যদি তাও করতে না পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি আছে যেগুলো রান্না করে একাদশী ব্রতের দিন খাওয়া যায়, যেমন গোল আলু, মিষ্টি আলু, পেঁপে, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, টমেটো ইত্যাদি। তবে মনে রাখবেন, একাদশী ব্রতের দিন কোনো কারণে কোনোভাবেই পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না, কারণ পঞ্চরবিশস্য গ্রহণ করলে পঞ্চরবিশস্যের যে কোনো একটি শস্য দানা গ্রহণ করলে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ হবে। এবার আলোচনা করব একাদশী ব্রতের দিন কি কি কাজ করা উচিত নয়। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলা উচিত নয়, কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশী ব্রতের দিন বেশি পরিশ্রম করা উচিত নয়। একাদশী ব্রতের দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়। একাদশী ব্রতের দিনে দিনে ঘুমানো উচিত নয়। এখন আলোচনা করব পারণ কখন করতে হবে, কিভাবে করতে হবে, পারণ মন্ত্র কি। উৎপন্না একাদশী ব্রতের পালন করতে হবে ভারতীয় সময় অনুযায়ী সতেরোই নভেম্বর সোমবার, বাংলা তিরিশে কার্তিক, পূর্বাহ্ন নটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। ওই দিন ওই সময়ের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় মতের অনুগামী ভক্তবৃন্দ একাদশী ব্রতের পালন করবেন। তবে স্মার্ত মতের অনুগামী ভক্তগণ উৎপন্না একাদশী ব্রতের পালন করবেন আগের দিন, অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার উনত্রিশে কার্তিক দশটা বেজে উনচল্লিশ মিনিটের পর। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভাব। শ্রীহরির প্রসাদ হাতে নিয়ে এই মন্ত্রটি বলে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করতে হবে। এতক্ষণ আমি একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি উৎপন্না একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শুনুন, তাহলে ব্রতকথা পাঠের সমান ফল পাবেন। কারণ শাস্ত্রে বলা আছে ব্রতকথা পাঠ করলেও যে ফল পাওয়া যায়, ব্রতকথা মন দিয়ে শ্রবণ করলে সে একই ফল পাওয়া যায়। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্যের কথা ভবিষ্যৎ পুরাণে বলা আছে। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যে বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল।
যুদ্ধে দেবতাদের, এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে। এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল।
সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আমার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তি কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এতক্ষণ আপনারা উৎপন্না একাদশী ব্রত কথা শ্রবণ করলেন। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে এবং এর দ্বারা আপনি কোনো তথ্যে সমৃদ্ধ হন বা উপকৃত হন, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।